যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছেন, ধনকুবের ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ হয়ে গেছে। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি এটাই ধরে নেব, হ্যাঁ। সম্পর্ক জোড়া লাগাতে চান কিনা এমন প্রশ্নে তিনি সরাসরি না বলেন। মূলত প্রেসিডেন্টের কর ও ব্যয় সংক্রান্ত একটি বিলের প্রকাশ্য সমালোচনার পর এই প্রযুক্তি বিষয়ক ধনকুবেরের সঙ্গে ট্রাম্পের সম্পর্কের অবনতি ঘটে। রিপাবলিকানরা হাউস অফ রিপ্রেজেন্টেটিভে এই বিলটি পাশ করানোর পর এটি এখন সেনেটে রয়েছে। এর আগে মাস্ক ট্রাম্পের নির্বাচনী প্রচারে প্রচুর অর্থ ব্যয় করেছিলেন এবং পরে হোয়াইট হাউসে কাজ করার সুযোগ পান। কিন্তু সম্প্রতি মাস্ক এই বিলের তীব্র সমালোচনা করে বলেন, এটি জাতীয় বাজেটের কয়েক ট্রিলিয়ন ডলার ঘাটতি যোগ করবে। তিনি একশো উনত্রিশ দিন সরকারের দক্ষতা বিভাগে কাজ করার পর তা ছেড়ে দেন। ট্রাম্প সম্প্রতি মাস্কের আচরণে হতাশ বলে মন্তব্য করেন। এর জবাবে মাস্ক তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, তিনি না থাকলে ট্রাম্প নির্বাচনে হেরে যেতেন। একই সঙ্গে তিনি প্রয়াত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন সম্পর্কিত অপ্রকাশিত ফাইলগুলোতে ট্রাম্পের নাম থাকার ইঙ্গিত দেন। যদিও পরে তিনি পোস্টগুলো মুছে ফেলেন এবং এপস্টাইনের আইনজীবীরাও অভিযোগ প্রত্যাখ্যান করেন। এরপর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন যে মাস্ক পাগল হয়ে গেছেন এবং ফেডারেল সরকারের সঙ্গে মাস্কের চুক্তি বাতিলের হুমকি দেন। ট্রাম্প আরও বলেন, মাস্ক প্রেসিডেন্টের কার্যালয়ের প্রতি অসম্মানজনক আচরণ করেছেন। Elon mask বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি এবং ট্রাম্পের নির্বাচনী প্রচারে প্রায় আড়াইশো মিলিয়ন ডলার অনুদান দিয়েছিলেন। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন যে আগামী বছরের মধ্যবর্তী নির্বাচনে তিনি কয়েকজন ট্রাম্প বিরোধীকে সমর্থন জানাতে পারেন। ট্রাম্প সতর্ক করে বলেছেন, মাস্ক ডেমোক্রেট প্রার্থীকে সমর্থন দিলে মারাত্মক পরিণতির মুখে পড়বেন। সূত্র বিবিসি বাংলা।